বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাহিরে মুষলধারে বৃষ্টি পড়ছে, আর এমন দিনে গরম ভাতের পাশে যদি মায়ের হাতে রান্না করা বোয়াল মাছের পাতলা ঝোল থাকে, আহ শান্তি আর কাকে বলে। আমি বিক্রমপুরের মেয়ে, আজ শিখিয়ে দিচ্ছি আমাদের গ্রামের স্টাইলে আলু আর কালো জিরার ফোড়নে বোয়াল মাছের পাতলা ঝোল রেসিপি। এই রেসিপিটা এতটা সুস্বাদু, গরম গরম ভাতের সাথে সেটা না খেলে বোঝাই যাবে না। বোয়াল মাছটা কিন্তু কম বেশি ছোট বড় সবারই অনেক পছন্দের একটা মাছ। এই মাছে তেমন একটা কাঁটা নেই আর খেতে খুবই সুস্বাদু। অনেকেই আলু খেতে পছন্দ করেন না, তো তারা কিন্তু আলু ছাড়াই রান্না করতে পারেন। আর যারা আমার মতো আলু দিয়ে তরকারি খেতে পছন্দ করেন তারা এই স্টাইলে রান্না করতে পারেন। আমাদের বিক্রমপুরে সচরাচর বৃষ্টির সময় কিংবা বর্ষার সময় এভাবে রান্না করা হয়ে থাকে বোয়াল মাছের পাতলা ঝোল। আর এখন তো বর্ষার সময় বাজারে প্রচুর পরিমাণে বোয়াল মাছ ধরা পড়বে। সেই তাজা তাজা বোয়াল মাছ দিয়ে ক্ষেতের আলু দিয়ে এরকম মজার ঝোল করলে কার না ভালো লাগে। প্রথমে আমি এখানে বোয়াল মাছ নিয়েছি, আর বোয়াল মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ বোয়াল মাছটা কিন্তু একটু পিছিল পিছিল ভাব থাকে, যার কারণে লবণ আর কুসুম কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে কেচে কেচে ধুয়ে নেবেন। আমার মা কিন্তু মাছটা খুব ভালোভাবে ধুয়ে তারপরে এখানে হলুদ, মরিচ আর লবণ ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। এতে করে মাছের ভেতরে লবণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে মাছের টুকরো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে যখন আমরা মাছটা রান্না করি তখন হালকা একটু ভেজে নিলে কিন্তু তরকারিটা অনেক বেশি সুস্বাদু হয়। আর যারা নাকি সরিষার তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু সয়াবিন তেল অ্যাড করতে পারেন। সরিষার তেল মাছ ভাজতে একটু তীক্ষ্ণ গন্ধ ছড়ায়, যেটা অনেকের কাছেই অপছন্দের। তবে সরিষার তেলে মাছ ভাজা অনেক সময় গরম থাকে আর ক্রিস্পি হয়। মাছের স্বাদ সরিষার তেলের সঙ্গে মিশে রান্না হয় একদম বাঙালি স্টাইলে। যে কোনো মাছের ঝোল করার সময় মাছ কিন্তু হালকা ভাজতে হয়, ঝোলের সঙ্গে সিদ্ধ হয়, মশলা ও ঝোলের স্বাদ মাছের ভেতর পর্যন্ত ঢুকে পড়ে। কড়া করে ভাজলে মাছ শক্ত হয়ে যায়, তখন ঝোল ঢুকতে পারে না। হালকা ভাজা মাছ ঝোলে দিলে আলু, ঝোল আর মশলা সব একসঙ্গে মাখামাখি হয়ে যায়, কিন্তু কড়া মাছ ভাজা একটু আলাদা থাকে, ঝোলের সঙ্গে একদম মেশে না।
হালকা ভাজা মাছ ঝোলে গেলে একটু নরম হয়ে গলে গিয়ে ঝোলটা মজাদার হয়, কিন্তু কড়া করে ভাজলে সেটা শুধু ঝোলের মধ্যে থেকে যায়, তেমন ঘন হয়ে মিশে যায় না। মাছটা যদি হালকা করে ভাজেন তাহলে মাছের নিজস্ব গন্ধ ও তেলের ফ্লেভার বজায় থাকে। কড়া ভাজলে সেই স্বাদ অনেক সময় শুকিয়ে যায়। তাই যখনই মাছ ভাজবেন, যে কোনো মাছ ভাজবেন, তরকারি রান্না করার সময় এই টিপসগুলো অবশ্যই মাথায় রেখে মাছটাকে ভাজতে হবে। কখনোই মাছটা কড়া করে ভাজা যাবে না। মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু মিডিয়াম আঁচে উল্টে পাল্টে মোটামুটি দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। যখনই নাকি বোয়াল মাছ, আড় মাছ, বাগার মাছ কিংবা পাঙ্গাস মাছ ভাজবেন, তখন কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে ভাজবেন, না হলে কিন্তু তেল ছিটে এসে গায়ে পড়বে। আর বোয়াল মাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুটতে থাকে। মাছগুলো তুলে নেওয়ার পরে অবশিষ্ট যে তেল আছে সেই তেলে আমি আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলু আগেই একটু ভেজে নিলে ঝোলের স্বাদ আরও ভালো হয়। ঝোলটা একটু মশলাদার, তবে বেশি ঝাল না হলে বর্ষার আর্দ্রতার স্বাদ ভালো লাগে না। মাছের মতো আলুও কিন্তু খুব বেশিক্ষণ সময় নিয়ে ভাজা যাবে না। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন, একটু কালার আসার পরেই কিন্তু আলুগুলো আমি তুলে নিলাম। আলু দিয়ে যে কোনো তরকারি খেতেই আমার কাছে বেশ লাগে। গ্রামীণ রান্নায় আলু ও মাছ একসাথে ব্যবহারের ঐতিহ্য রয়েছে, যা সুস্বাদু ও পরিচিত স্বাদের অংশ। আমি কিন্তু আলুগুলো তুলে নিয়েছি আর অবশিষ্ট যে তেল ছিল সেই তেলটা একটা কড়াইতে ঢেলে দিলাম আর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কালো জিরার ফোড়ন। যখন কালো জিরাটা ফুটতে শুরু করবে ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে টমেটো টুকরো। আমি এখানে বড় সাইজের দুইটা টমেটো টুকরো করে নিয়েছি, আপনারা কেউ চাইলে কিন্তু ফালি করেও দিতে পারেন। সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, টমেটো অথবা সরিষা বাটা। আমি যেহেতু সরিষার তেল দিয়েছি যার কারণে সরিষা বাটাটা অ্যাড করিনি। আর এটা দিলে কিন্তু তরকারিটা একটা টক স্বাদ আসে, খেতে কিন্তু দারুণ লাগে। আর কারো কাছে যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু টমেটোটা এড়িয়ে যেতে পারেন। বর্ষার মৌসুমে বিশেষ করে শরীরে ঠান্ডা, জ্বর, হজমের সমস্যা থেকে রক্ষা পেতে কিন্তু কালো জিরার ব্যবহার করা হয়ে থাকে আদিকাল থেকেই। আর গ্রামে বিশেষ করে প্রায় তরকারিতেই কিন্তু কালো জিরার ফোড়নটা দেওয়া হয়।
সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, পরিমাণ মতো পানি মশলাটা কষানোর জন্য, একটা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর একটা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এখানে কিন্তু আমি রাঁধুনি মশলাটা অ্যাড করছি না, শুধুমাত্র কালো জিরার ফোড়ন দেওয়ার কারণে। কালো জিরা খেতে মিষ্টি ধুমায়িত স্বাদ দেয়, যা মাছ বা আলুতে মিশলে খাবারের স্বাদে বিশেষত্ব আনে। আমি কিন্তু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি দশ মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। তেলটা পুরোপুরি উঠে এসেছে আর টমেটোটাও কিন্তু ভালোভাবে মিশে গেছে। লবণের পরিমাণটা কম ছিল, যার কারণে আমি আবারও এখানে লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া করে এখন ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুর টুকরোগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আলুগুলো হালকা ভেজে তারপরে কিন্তু কষিয়ে নিতে হবে, এতে করে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ পরিমাণ হয়ে যায়। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি, তেলটা কিন্তু পুরোপুরি উঠে গেছে আর আলুটাও কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করে দিবেন। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে বলক না ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি, বলকটা কিন্তু চলে এসেছে। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে অ্যাড করে দিচ্ছি। তরকারিতে কিন্তু আলু খুব দ্রুত ঝোল শুষে নেয়, আর সেই আন্দাজে কিন্তু আপনাদেরকে পানি দিতে হবে তরকারিতে। মাছগুলো দিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম প্রায় দশ থেকে বারোটার মতো। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি দুই টেবিল চামচ পরিমাণ। কেউ যদি ধনেপাতা খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু এড়িয়ে যেতে পারেন, তবে গ্রামে কিন্তু এই ধরনের তরকারিতে সবসময় ধনেপাতাটা অ্যাড করে থাকে। আলু দিয়ে ঝোলটা মোলায়েম আর ঘন হয়। আলু তো খুবই সস্তা আর পেট ভরানো খাবার, তাই গ্রামে বর্ষায় আলু দিয়ে রান্না বেশি হয় আর মাছের সঙ্গে আলু মানেই খাওয়ার মজার দ্বিগুণ হয়। তরকারিটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি যে কী পরিমাণ ঝোল রেখেছি। এর চাইতে কিন্তু আমি আর ঝোলটা কমাবো না। এবার চুলাটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এতে করে কিন্তু তেলটা উপরে উঠে আসবে। আর গরম থাকা অবস্থাতে আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিয়েছি।
দেখতেই কিন্তু অসাধারণ লাগছে। গরম গরম ভাতের সাথে তো তুলনাই হয় না বর্ষার দুপুরে। আলু দিয়ে বর্ষায় ঝোল মজা বাড়ায় আর কালো জিরায় ফোড়ন দেয় স্বাদ ও হজমের সুবিধা। এটা আমাদের গ্রামের ঐতিহ্যবাহী রান্নার একটি অন্যতম রহস্য, যা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আশা করি যারা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আমাদের বিক্রমপুরের স্বাদ পেয়ে যাবেন। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।